ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দিতে হবে। ফেব্রুয়ারির মধ্যে অলরেডি নির্বাচনের কথা বলা হয়েছে, তাহলে এটা নিয়ে আবার কর্মসূচি কেন?
ফেব্রুয়ারির ভিতর নির্বাচন দেওয়া হয়েছে। আপনি দেখেছেন আমাদের ডাকসু নির্বাচনটা, বিশেষ করে একটু কোট করি, ডাকসু নির্বাচনটা আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট অনেকটা পরিবর্তন করে দিয়েছে। সেক্ষেত্রে আমরা এখন যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করেছে, একটি ডাকসু বা একটা বিশ্ববিদ্যালয় ভিত্তিক নির্বাচনটা এই গভর্নমেন্ট দিয়ে সুষ্ঠু হচ্ছে না, সেখানে জাতীয় নির্বাচনকে তো আমরা একটু অন্যান্য রাজনৈতিক দল যা তাদের সংখ্যা প্রকাশ করতেই পারে যেটা আদৌ সুষ্ঠু হবে কিনা, এই জন্যে তাদের লাগাতার কর্মসূচি তারা দিবে এবং তারা অলরেডি দিচ্ছে। এর সাথে আমরা সম্পূর্ণ সম্পূর্ণ আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একত্রতা পোষণ করা হয়েছে।
ডাকসু নির্বাচনের ক্ষেত্রে আপনি বললেন যে নির্বাচন সুষ্ঠু হচ্ছে না দেখছেন, ডাকসু নির্বাচন কি সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়নি?
ডাকসু নির্বাচনটা খুব সুন্দর সুষ্ঠু হয়েছে, কিন্তু কিছু কিছু অভিযুক্ত রয়েছে। আমরা বারবার বলেছিলাম বা আমাদের ছাত্র অধিকার পরিষদের প্যানেল থেকে বলা হয়েছে একটা তদন্ত করা দরকার, তদন্ত, কিন্তু আমরা সেই তদন্তটা এখন পর্যন্ত করতে দেখছি না। ডাকসু ইলেকশন ছাত্র আমাদের যারা এখন ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল তাদের কাছেও জিজ্ঞেস করা হয়েছে, খুব সুষ্ঠু নির্বাচন এবং ভোট হয়েছে, কিন্তু ফলাফলের ক্ষেত্রে কিছুটা কারচুপির অভিযোগ তুলে বড় একটি প্যানেল সেখান থেকে সরে দাঁড়িয়েছে। যেমন ছাত্রদলকে আমি যদি বলি, নাম উল্লেখ করে, ছাত্রদলের মতো একটি প্যানেল তারা ভোট বর্জন করেছে এবং উমামা ফাতেমাও সে ভোট বর্জন করেছে। তো যেহেতু বড় দুইটি এরকম প্যানেল ভোট বর্জন করেছে এবং তাদের যে অভিযোগগুলো ছিল অভিযোগগুলোও অনেকটা যুক্তিসঙ্গত বা তারা প্রমাণও দিয়েছে, তারা প্রুফ দিয়েছে, সেক্ষেত্রে এটা একটা তদন্ত হওয়া প্রয়োজন ছিল। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় নির্বাচন হবে, সেখানে উচ্ছৃঙ্খলা বা অনিয়ম কেন হবে, সেটা কেন প্রশাসন আইতে মেনটেন করতে পারেনি, এটাও একটি প্রশ্ন থেকে যায় জনগণের কাছে।